করতে হবে নাকি?
কি অবস্থা? এই সকালের ট্রেনে আমি গোয়ালন্দ বাজারে যাচ্ছি। আজকে এই বগিতে মাত্র আমি একা যাত্রী। নতুন ট্রেন চালু হচ্ছে তো অনেকদিন পরে, তাই স্বাভাবিকভাবে আজকে একটু কম হওয়ার কথাই। আগামীকাল থেকে সবাই জানাজানি হয়ে গেলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট লোকজন, এটা জানাজানি হলে পর্যাপ্ত লোকজন হবে এবং জাতীয় সম্পদ যাতে কেউ নষ্ট না করতে পারে, আমরা সবাই এই জাতীয় সম্পদের প্রতি খেয়াল রাখবো। আর আমরা কেউ বিনা টিকিটে ট্রেনে যাব না, ইনশাল্লাহ আমরা ট্রেনে টিকিট কেটে যাব যাতে।
বাংলাদেশ রেলওয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনাক্রমে সকাল ছয়টায় রাজবাড়ী এক্সপ্রেস ট্রেনটি শুরু চলার মাধ্যম দিয়ে রাজবাড়ী থেকে ট্রেন চলাচল শুরু হয়। পরবর্তীতে শাটল, নকশিকাঁথা এক্সপ্রেস এবং ভাটিয়াপাড়া এক্সপ্রেস ট্রেনগুলো যথা নিয়মে চলতে থাকে এবং নকশিকাঁথা ট্রেনটি ঢাকা পর্যন্ত না গিয়ে ভাঙা থেকে ব্যাক করে চলে আসবে। আর যাত্রী সংখ্যা তুলনামূলকভাবে একটু কম আছে, আশা করা যায় খুব দ্রুতই যাত্রী সংখ্যা বৃদ্ধি পাবে। চন্দনা কমিউটার ট্রেনটি আপাতত বন্ধ আছে, পরবর্তী নির্দেশনা দেওয়া আগ পর্যন্ত বন্ধ থাকবে।